সুপার সফট
সফট, দোনো সাইডে সেম বডি, ক্যালোরি সুতা, ভেরাইটি, ডাইনামিক কোম্পানি ডাইনামিক।
ব্রাইট, এটা হচ্ছে ব্রাইট। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কম্পিউটার কালেকশন হবে 10টা, এটা কালার হবে 6টা।
6টা। দাম ধরছেন কত?
এর দাম রাখা যাবে 3150, এটা হলো 1850। হ্যাঁ, পাইকারি দাম।
পাইকারি দাম, কম টাকায় ভারী কম্বল, তাই তো?
এই যে কম টাকা বাড়ি কম্বল, এই যে 10টা কালার।
এটার মধ্যে কয়টা কালার হবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বাংলাদেশের বৃহৎ পাইকারি কম্বলের মার্কেটে। আজকে আছি আমরা নাফি এন্টারপ্রাইজে, আর আজকে আমাদের সাথে কথা বলবে ওমর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ওমর ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া। হ্যাঁ,
আমাদেরকে এই বছরের একদম সর্বশ্রেষ্ঠ কালেকশনটা প্রথমে দেখান।
এই যে হানিমুন,
এটা কি এই কম্বল নিয়ে কি মানুষ হানিমুনে যাবে, এই জন্য হানিমুন নাম?
না হানিমুন না, খুব সুপার সফট, এটা সফট, দোনো সাইডে সেম বডি, ক্যালোরি সুতা, Double double Family size, সব একসাথে থাকবে, একসাথে একসাথে একসাথে।
আচ্ছা, সুপার সফট। আচ্ছা, এটা কি সিঙ্গেল না double? double. বাচ্চা কাচ্চা নিয়ে সবাই একসাথে ঘুমাতে পারবে, ফ্যামিলি সবাই একসাথে। ভাই, এই হানিমুন কম্বলটা আপনারা কি খুচরা বিক্রি করবেন নাকি পাইকারি?
জি ভাই, এটা খুচরা না পাইকারি?
পাইকারি, যেহেতু এটা বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, এখানে খুচরা কোনো বিক্রি হয় না। সর্বনিম্ন কত পিস নিতে পারবে একজন কাস্টমার?
6 পিস,
আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চায়, এটার দাম কত ধরবেন?
এটা রাখা যায় 5350।
এই কম্বলটা যদি আমাদের ঢাকার বাইরে বা বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের কোনো ভাই নিতে চায়, সেক্ষেত্রে কি নিতে পারবে?
নিতে পারবে, সর্বনিম্ন 6 পিসে বেচা যাবে
সর্বনিম্ন কয় পিস নিতে হবে? যদি ঢাকার বাইরে কেউ নিতে চায়, ডেলিভারি চার্জ কার?
আমাদের কোম্পানির, ফ্রি ফ্রি, 100% মিল।
মানে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিবেন? কথা কাজে মিল থাকবে তো? মানে পরে আসলে আবার কথা ঘুরাবেন না তোমার ভাই?
না না,
এই কম্বল ছাড়া আপনার কাছে আর কি কি কালেকশন আছে ওমর ভাই? আমরা একটু কালেকশন গুলো দেখাই, আমরা একটু খুলে দেখতে চাই এটা কিরকম কালার, কিরকম বা সফটনেস কিরকম।
মিনিস্টার কোরিয়া।
এই যে কম্বলগুলো যে আমাদেরকে দেখাচ্ছেন, এই কম্বলগুলো কি টেকসই হবে তো?
হ্যাঁ জি, 100% ঠিক হবে।
কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে না, 10 বছর, 10 বছর।
10 বছর।
কালার চেঞ্জ হলে টাকা রিটার্ন।
10 বছর।
জি ভাইয়া,
নাফি এন্টারপ্রাইজ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
6 পিস।
6 পিস নিতে পারবে।
হ্যাঁ,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি।
পাথুরিয়া হোম ডেলিভারি ফ্রি, 100% মিল।
কথা কাজে মিল থাকবে তো? দাম কত ধরছেন এটার?
এটা রাখা যাবে হলো 4800।
ওমর ভাই, আমাদেরকে আরো কিছু কালেকশন দেখান। আপনার এখানে ইউনিক ইউনিক কি কি কালেকশন আছে আমরা ভিউয়ার্সদেরকে দেখাই যে নাফি এন্টারপ্রাইজে আসলে ভিউয়ার্সরা কি কি সুযোগ সুবিধা পাবে এবং কত রকমের কম্বল পাবে। ব্রাইট, এটা হচ্ছে ব্রাইট।
Bright dynamic company, dynamic dynamic company,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, dynamic company bright. আচ্ছা, আমরা একটু খুলে দেখতে চাই এটা। এটা কি সিঙ্গেল না ডাবল?
single part.
Single.
হ্যাঁ, single Family size.
এটা হচ্ছে single, single family size. Family সবাই এক কম্বলের নিচে ঘুমাতে পারবে।
ইনশাল্লাহ, যদি মনের মিল থাকে, মনের মিল থাকলে আবার ঝগড়া হলে তুমি শুইতে পারবো না।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার? মনের মিল থাকে। আচ্ছা আচ্ছা, মনের মিল থাকতে হবে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটা কালার হবে 6টা, এর দাম রাখা যাবে 3150।
6টা। দাম ধরছেন কত?
আছে ব্যাচেলার আছে।
যারা হচ্ছে ব্যাচেলার আছে বা নবদম্পতি আছে, যারা আসলে এত বড় কম্বল দরকার হয় না, তাদের জন্য আপনার কাছে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা হচ্ছে সিঙ্গেল।
সিঙ্গেল ম্যান সাইজ
যখন অতিরিক্ত শীত আসবে, যারা একটু ভারী কম্বল খুঁজবে, এই সিঙ্গেলের মধ্যে কি ভারী কম্বল হবে আপনার কাছে?
হবে, ডাবল পার্ট।
আচ্ছা, আমরা একটু এটার দাম জানতে চাই। এটার দাম কত?
এটা হলো 1850 একদম, না 10 পিসের কার্টন।
1850 টাকা একদম, কোনো দামাদামি হবে না।
এটা
কিন্তু যদি কেউ পাইকারি নিতে চায়, টেকনাফ থেকে তেতুলিয়া, Rupsa থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিবেন।
Tetulia, home delivery free, double part dolphin single.
এটা একটু খুলে দেখান। এটা কি double? Double part but single. অতিরিক্ত শীত, মানে কাভার হবে, শীত হার মানাতে পারবে না,
ইনশাল্লাহ কাভার হবে, কাভার হবে ইনশাল্লাহ। শীত আর ধারে কাছে আসবে না, আসবে না।
যার কাছে আসবে না। আচ্ছা, এই ডলফিন, জি ডলফিন, এটা কোথা তৈরি?
লেখা আছে, খোদাই করে লেখা আছে যে ডলফিন। এটা অ্যাকচুয়ালি হলো কোরিয়ান।
দাম ধরছেন কত?
এটা রাখা যাবে 1920 টাকা।
আরো কিছু মাল দেখান আমাদেরকে।
একটা মাল আছে এবার মোটামুটি হিট, মন্টি।
আচ্ছা আচ্ছা, মন্টিটা আমরা খুলে দেখতে চাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এক ফ্যামিলি সবাই কি ঘুমাতে পারবে এটাতে?
এটা family size, king size.
Family size এবং কিং সাইজ, কালার কয়টা হবে?
হ্যাঁ, কালার হবে 5টা।
এটার দাম ধরছেন কত?
এটা হবে 4150। হ্যাঁ, পাইকারি দাম, এক পিস দেওয়া যাবে না, 5 পিস।
পাইকারি দাম, এক পিস নেওয়া যাবে না? দেওয়া যাবে না, সর্বনিম্ন 5 পিস নিতে হবে। অনেকেই আছে যারা হচ্ছে গিফট করতে চায় এবং অনেক দরিদ্র আছে যাদেরকে হচ্ছে হেল্প করতে চায়, সেই ধরনের কোনো কম্বল আছে কিনা আপনাদের কাছে?
হ্যাঁ, এই যে এটা হলো 550 টাকা, বাইরে বাঁধানো।
এই যে কম দামে যে আপনি প্রোডাক্টটা দিচ্ছেন, জিনিসটা টিকবে তো ভাই?
এটা অরিজিনাল চায়না।
কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন এগুলোতে?
এটা 5-6 বছর কিছু হবে না, কিছু হবে না, কালার ডিসকালার হবে না।
5-6 বছরে কিছু হবে না। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এর মধ্যে কালার হবে 10টা, সাইজ হবে 5টা, মোটামুটি শীত মানবে।
সাইজ হবে কয়টা? শীত মানবে তো? মোটামুটি শীত মানবে। যদি কেউ চায় যে ভাই একটু ভারী কম্বল চাই আমি, কম দামের মধ্যে ভারী কম্বল, সেটা কোনটা দেখাবেন ভাই?
এইটা আছে, আছে। এই যে এটা সিগি, এই যে কম টাকা বাড়ি কম বলে, যে বড় আর দেখেন যে সাইজ দেওয়া।
কম টাকায় ভারী কম্বল, তাই তো? মানে মাঘের শীতকেও হার মানাবে।
এটা এই যে
কত টাকা দাম?
এটা রাখা যাবে হলো 1250।
ফ্যামিলির মেম্বাররা সব একসাথে ঘুমাতে পারবে, তাই তো ওমর ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে না, না দেওয়া যাবে 10 পিস, আর 10 পিস।
যদি কেউ এক পিস নিতে চায় দেওয়া যাবে না, সর্বনিম্ন কয় পিস নিতে হবে? সর্বনিম্ন 10 পিস। ভাই আপনি এখানে আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, যদি ইউনিক কিছু কালেকশন দেখাতেন আমাদেরকে।
হ্যাঁ আছে। এই ইউনিক, এই বছর ইউনিক, এই যে এটা এক ফুল।
চমৎকার গোলাপ ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, এই গোলাপ ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
কালার হবে 10টা,
কেউ যদি বলে ভাই আমি 10 কালারের 10টা নিব, দিতে পারবেন?
দেওয়া যাবে 1450।
দেওয়া যাবে। দাম দিচ্ছেন কত? 1450 টাকা চলে যাবে টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি।
তেতুলিয়া, সারা বাংলাদেশ ফ্রি।
ওমর ভাই, শীত তো ভাই বাজেট বুঝে না, হ্যাঁ, তারা কম টাকায় একটু ভালো প্রোডাক্ট চায়, আবার অনেকেই চায় যে আমরা কম টাকার মধ্যে একটু প্রোডাক্ট কিনে আমরা হেল্প করবো মানুষকে।
না
তো সেই ধরনের কোনো কম্বল আপনাদের কাছে আছে কিনা?
আছে, আছে, তেরানে কম্বল আছে।
সর্বনিম্ন দামের কত টাকার মধ্যে পাবে?
105 টাকা, 5 টাকা কম্বল,
105 টাকা। ভাই সেটা কি কম্বল হবে? আমাদেরকে একটু দেখান সেই কম্বলটা। এটা কি 105 টাকা দাম?
105 টাকাতে শুরু,
ভাই পরে যদি কেউ 105 টাকা নিয়ে আসে আপনি ফিরিয়ে দিবেন না তো?
দেওয়া যাবে 10 পিস সর্বনিম্ন 105 টাকা, ফিরে যাবে না, পাবে।
সর্বনিম্ন 10 পিস, মানে কেউ ফিরে যাবে না, 105 টাকা পাবে তো? এই যে 105 টাকার কম্বলটা দিচ্ছেন, এগুলো আসলে টিকবে তো?
মোটামুটি টিকবে ভাইয়া, মোটামুটি টিকবে, 2-4 বছর অনায়াসে চলবে, ছিঁড়বে না।
মোটামুটি টিকবে, মানে 2-4 বছর অনায়াসে চলে যাবে, অনায়াসে চলে যাবে। আচ্ছা ওমর ভাই, বড়দের জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্যই হচ্ছে আপনি কম্বল দেখাইছেন।
জি ভাই
নতুন বেবি আসছে এই পৃথিবীতে, তাদের জন্য অনেকেই আলাদা কম্বল খোঁজে আর কি, যে অনেক সময় ঘুমানোর মধ্যে বাচ্চারা কম্বল নষ্ট করে ফেলে, যে কারণে তাদেরকে আলাদা কম্বল খোঁজে। সেই ছোটদের কম্বল কি আছে আপনাদের কাছে?
আছে।
আচ্ছা, আমাদের একটু দেখাবেন সেই ছোটদের কম্বল।
এই যে 0 সিঙ্গেল সাইজ, 0 4 বছর
ছোটদের কম্বল, এটা কি সিঙ্গেল সাইজ? আচ্ছা, এই ছোটদের কম্বলের মধ্যে আপনার কাছে কয়টা কালেকশন আছে?
কালেকশন আছে 5 থেকে 7টা,
5 থেকে 7টা, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের।
বিভিন্ন কালার। হ্যাঁ, এটার মধ্যে 12টা কালার হবে,
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে? 12টা কালার হবে। দাম দিচ্ছেন কত?
520 টাকা।
520 টাকা। আচ্ছা, আমাদেরকে আরেকটা নতুন কালেকশন যদি দেখান, যে বাচ্চাদের জন্য আর কি কি কালেকশন আছে।
এই যে
বাহ, চমৎকার, মানে এটা তো হ্যাঁ একদম কার্টুন আঁকা।
বাচ্চাদের পছন্দের জিনিস কার্টুন, 10টা কালার,
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে? 10টা কালার। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
750।
750 টাকা। আচ্ছা, আরেকটা একটু আমাদেরকে দেখান আর কি কি কালেকশন আছে।
এই যে
এক ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব না প্রিয় ভিউয়ার্স, আপনারা সরাসরি নাফি এন্টারপ্রাইজে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের মালটা নিতে পারেন। ভাই, আপনার হাতে যেটা আছে এটার মধ্যে কয়টা কালার হবে?
10টা কালার, 10টা কালার, 1050 টাকা।
10টা কালার হবে। এটার দাম দিচ্ছেন কত?
50 দেওয়া যাবে না, 5 পিস।
1050 টাকা। কেউ যদি এক পিস নিতে চায় সর্বনিম্ন কত পিস? কম্বলের রাজ্যে যত কিছু আছে সবই দেখলাম।
এভরিথিং সব আছে।
কমফোর্ট কি আছে আপনাদের কাছে?
কমফোর্ট, ভালো ভালো কমফোর্ট আছে।
ভালো ভালো কমফোর্ট আছে।
হ্যাঁ, চায়না কমফোর্ট আছে, অরিজিনাল চায়নাটা।
আচ্ছা, আমাদেরকে একটু কমফোর্ট যদি দেখাতেন, আপনার এখানে কি কি কমফোর্টের কালেকশন আছে?
যে কমফোর্ট,
প্রিয় ভিউয়ার্স, যারা কমফোর্ট খুঁজতেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়ার নাম্বারে। ভাই, একটু জানতে চাই এই কমফোর্টের মধ্যে কয়টা কালেকশন হবে আপনার কাছে?
এটার মধ্যে কমফোর্টের কালেকশন হবে 10টা, 10টা কালেকশন।
10টা কালেকশন। কালার কয়টা হবে?
এটা কালার 6টা, এটার ভিতরে কালার 6টা।
6টা হবে। এই কমফোর্ট গুলো এগুলো কি টিকবে তো?
টিকবে, অনেক টিকবে।
কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা 5 বছর ম্যাক্সিমাম।
5 বছর। কালার কয়টা আছে?
এটা কালার হবে 6টা।
দাম দিচ্ছেন কত?
এটা 2350।
2350 টাকা একদম।
হ্যাঁ, একদম সিঙ্গেল বিক্রি হবে, 5 পিস সর্বনিম্ন।
সিঙ্গেল বিক্রি হবে? সিঙ্গেল বিক্রি হবে না, শুধুমাত্র সর্বনিম্ন 5 পিস নিতে হবে, শুধুমাত্র পাইকারিদের জন্য হচ্ছে এটা।
এটা
আচ্ছা ওমর ভাই, আপনার এখানে হিউজ কালেকশন, এত কালেকশন আসলে আমি এক ভিডিওতে দেখাতে পারবো না। যদি কেউ চায় সরাসরি নাফি এন্টারপ্রাইজে আসতে, যে আমি এসে নিজের চোখে দেখে যাচাই বাছাই করে আমি আবার কম্বল দিব, কিভাবে আসবে আপনার দোকানে?
গুলিস্তান আসবে, ঢাকা টেক্সটাইলের বৃহত্তম মার্কেট।
জি, ঢাকা ট্রেড সেন্টার, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, তাই তো?
হ্যাঁ, জি, নাফি এন্টারপ্রাইজ 56, জি 56।
আর সেখানে হচ্ছে নাফি এন্টারপ্রাইজ। নাফি এন্টারপ্রাইজের দোকানের নাম্বার কত? 56 নাম্বার দোকান। প্রিয় ভিউয়ার্স, ঢাকা ট্রেড সেন্টারের 56 নাম্বার দোকান নাফি এন্টারপ্রাইজ, আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে যাচাই করে আপনার প্রোডাক্ট নিতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।